আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আজকে আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে elementor Pro ব্যবহার করে খুব সহজে একটা loop grid ক্রিয়েট করতে পারবেন। এটা ক্রিয়েট করা একদমই সহজ, খুব সহজে আপনারা এটা ক্রিয়েট করতে পারবেন। তো আমি আজকে আপনাদের এইরকম একটা loop grid ক্রিয়েট করে দেখাবো। এই দেখুন, এভাবে আপনারা এটা সুন্দরভাবে কিভাবে ক্রিয়েট করতে পারবেন আকর্ষণীয়ভাবে, সেটা আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই সুন্দর একটা loop grid ক্রিয়েট করতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমেই দেখুন আমি ড্যাশবোর্ড ওপেন করে নিয়েছি, আমাদের WordPress dashboard, এবং তারপর আমরা পোস্টে চলে এসেছি। দেখুন পোস্টে চলে এসেছি। এখানে দেখুন আমাদের কোনো পোস্ট নেই। তো এখানে আমরা অ্যাড নিউ পোস্টে চলে যাব। এটাকে আমি একটা নতুন ট্যাবে ওপেন করে নিলাম। এ দেখুন আমাদের এখানে অ্যাড নিউ পোস্ট চলে এসেছে। এখানে আমরা একটা পোস্টের টাইটেল দিয়ে দেব। তো এখানে আমি পোস্টের টাইটেল দিচ্ছি this is post title. এই দেখুন এখানে দিস, এই দেখুন হয়ে গেছে আমাদের টাইটেলটা দেওয়া। এখানে আমরা টাইটেলটাকে দিয়ে দিলাম। এখন এটাকে আমরা পাবলিশ করে দেব। জাস্ট এখানে আমি পাবলিশ করে দিলাম। এই দেখুন এখন আমাদের এখানে আমরা এটাকে সরিয়ে দিলাম। এখানে দেখুন অনেকগুলো অপশন রয়েছে। দেখুন সেট ফিউচার ইমেজ, এখানে আমরা একটা ইমেজ দিয়ে দেব, এটা আমাদের লুপ গ্রিডের শো করবে। তো দেখুন আমি এখানে একটা ইমেজ দিয়ে দিচ্ছি এবং এখানে দেখুন অনেকগুলো অপশন রয়েছে। এখানে দেখুন রয়েছে show featured image in the post list only. তো এখানে আমি এটাকে চেক করে দিলাম। এখানে দেখুন ক্যাটাগরিজ রয়েছে, ট্যাগস রয়েছে, এখানে অনেকগুলো অপশন রয়েছে, আপনারা এগুলো দিয়ে দিতে পারবেন। তো আমি এগুলোকে দিয়ে দিচ্ছি না। এখানে দেখুন, এই দেখুন আমরা এই প্লাস আইকনে ক্লিক করলে আমরা এখান থেকে অনেক কিছু সিলেক্ট করে নিতে পারবো। তো এখানে আমি প্যারাগ্রাফ নিয়ে নিলাম আমাদের এখানে একটা টেক্সট দেওয়ার জন্য। তো এখানে আমি এখন একটা টেক্সট দিয়ে দিচ্ছি। দেখুন যেমন আমরা লরেম ইসপাম এই টেক্সটটা আমরা দিয়ে দেব, কপি করে এটাকে দিয়ে দিচ্ছি আমি।
সিম্পলি। এ দেখুন হয়ে গেছে এটা। এবং আমরা এখান থেকে টেক্সটের colour, font size, background colour এগুলো সমস্ত কিছু এখানে দেখুন দেওয়া রয়েছে, এগুলো আমরা দিয়ে দিতে পারবো। তো আমি এখান থেকে কিছু করব না, আমরা যেহেতু Elementor Pro use করব। তো এখানে আপনারা চাইলে আরও অনেক কিছু অ্যাড করতে পারেন। তো আমি এখানে পোস্টে চলে এসেছি, দেখুন পোস্টে ক্লিক করে দিলাম। এখানে দেখুন অ্যাড অ্যান্ড এক্সার্প্ট রয়েছে। তো এটাকে আমি এখানে আরেকটা টেক্সট অ্যাড করে দেবো, যেটা আমরা লুপ গ্রিডে শো করাবো। আপনারা চাইলে সমস্ত কিছুই শো করাতে পারেন। তো এখানে আমি এটাকে ছোট্ট করে একটা টেক্সট দিয়ে দিচ্ছি, যেন আমাদের টেক্সটটা আমরা লুপ গ্রিডে সুন্দরভাবে শো করাতে পারি। তো আমি এটুকুই রেখে দিলাম, হয়ে গেছে। এ দেখুন এখানে আরও অনেক কিছু আপনারা দেখে নেবেন কি কি করবেন কি কি করবেন না। তো এখানে আমি এইটুকুই রেখে দেব, এখানে আমি আর কোনো কিছু অ্যাড করব না। এখানে দেখুন এগুলো দেখুন অনেক কিছু রয়েছে এখানে, এই দেখুন। তো এখান থেকে আমি এটাকে সেভ দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে। এখন আমরা এখানে রিলোড দিয়ে দেবো। দেখুন এখানে আমাদের এখানে চলে এসেছে this is post title, আমাদের পোস্ট টাইটেলটা চলে এসেছে, আমরা যে পোস্টটা ক্রিয়েট করলাম সেটা চলে এসেছে। তো এখন আমরা নতুন আর একটা পোস্ট অ্যাড করব, তার জন্য আমরা অ্যাড নিউ পোস্টে চলে যাব আবার, এবং আমরা এখানেও সেমভাবে আমরা আরেকটা পোস্ট অ্যাড করে দেব। এখানে দেখুন কিভাবে আমি খুব সহজে পোস্ট অ্যাড করছি। এখানে আমি একটা ইমেজ দিয়ে দিলাম, ধরুন এই ইমেজটাকে আমি দিয়ে দিচ্ছি। দেখুন এটাকে আপনারা চেক করে দিতে পারেন, নাও পারেন। তো এখানে আমি এখন চেক করে দিচ্ছি না। তো এখানে আমি টাইটেলের একটা নেম দেব। তো এখানে দিচ্ছি our best collection. এই দেখুন হয়ে গেছে। এবং এখানে আমরা আরেকটা টেক্সট দিয়ে দেব। এই দেখুন আমরা এই টেক্সটটাকে দিয়ে দিলাম এখানে। এরপর আমরা আবার পোস্টে চলে যাব এবং এখান থেকে আমরা এই ছোট্ট একটু টেক্সট আমরা কপি করে নিয়ে আমরা ইনসার্ট করে দিয়ে দেবো। আমরা যেভাবে অ্যাড করেছি ঠিক সেইভাবে অ্যাড করে দেব। তো এটাকে আমি কপি করে নিয়ে নিয়েছি। এখন আমরা পোস্টে চলে যাব এবং এখান থেকে দেখুন আমি এখানে টেক্সট অ্যাড করে দেব।
হয়ে গেছে, আমরা এটাকে অ্যাড করে দিয়ে দিয়েছি। এখন এটাকেও আমরা পাবলিশ করে দেবো। এখানে আমরা আর কিছু অ্যাড করব না, আপনারা আরও কিছু অ্যাড করতে চাইলে অ্যাড করতে পারবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য সিম্পলভাবে একটা আকর্ষণীয় লুপ গ্রিড ক্রিয়েট করে দেখাবো, পোস্ট ক্রিয়েট করে দেখাবো। তার জন্য এটাকে আমি সেভ করে নিলাম। দেন এখান থেকে আমরা আবার add new post, আবার অ্যাড নিউ পোস্ট করব। আরেকটা আমরা পোস্ট অ্যাড করে দেব। তো আমি এখানে তিনটা নিয়ে নিচ্ছি। তো এখানে আমি আরেকটা সেমভাবে দিয়ে দেব। তো এখানে আমরা আবার একটা টাইটেল দেব আমাদের এখানে আওয়ার বেস্ট ব্লগ পোস্ট, দেখুন দিয়ে দিয়েছি। এবং আমরা এখানে টেক্সট কপি করে দিয়ে দেব। তো আমরা আগের টেক্সটটাকে কপি করে নেব এবং এই টেক্সটটাকে আমরা এখানে কপি করে দিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে পেস্ট করে দিয়ে দিলাম। এবং আমরা এখান থেকে অল্প একটু টেক্সট কপি করে নিয়ে নেব। দেখুন হয়ে গেছে কপি করা। এবং আমরা এখানে এটা দিয়ে দেব। এ দেখুন আমি সেমভাবে একই জিনিস করছি। এ দেখুন এখানে আমি আর একটা ইমেজ অ্যাড করে দিচ্ছি। ব্যাস হয়ে গেছে। এখন আমরা এটাকে পাবলিশ করে দেব। এই দেখুন হয়ে গেছে, আমি এটাকে সেভ করে দিয়ে দিলাম। এই দেখুন পাবলিশ হয়ে গেছে। এখন আমার তিনটা পোস্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমি এটা সুন্দরভাবে লুপ গ্রিড ক্রিয়েট করতে পারবো। কিভাবে ক্রিয়েট করব সেটা আপনাদের দেখাবো। এই দেখুন আমাদের এখানে তিনটা পোস্ট চলে এসেছে। এখানে চাইলে আপনারা আরও পোস্ট ক্রিয়েট করতে পারবেন। তো এখানে আমি তিনটাই রেখে দিচ্ছি এবং এখানে আমি পেজেসে চলে যাব, যেহেতু আমি একটা লুপ গ্রিড ক্রিয়েট করব এলিমেন্টর প্রো ইউজ করে। তো এখানে দেখুন আমি একটা হোম পেজ ক্রিয়েট করে রেখেছি, এটাতে আমরা লুপ গ্রিড অ্যাড করব। তো এখানে আমি এডিটে চলে যাচ্ছি and then edit with Elementor click করে দেব। এর ফলে আমাদের এটার এডিটর অপশনে নিয়ে যাবে। তো সেখান থেকে আমরা একটা লুপ গ্রিড ক্রিয়েট করব। তো আজকে আমরা এতটুকুই রেখে দিচ্ছি। আমি পরের পর্বে আপনাদের এটার সম্পূর্ণ পার্ট করে দেখাবো কিভাবে আপনারা সম্পূর্ণ একটা লুপ গ্রিড ক্রিয়েট করতে পারবেন। আজকে এতটুকুই। আশা করি আপনারা অবশ্যই আমার দ্বিতীয় পার্টের জন্য অপেক্ষা করবেন, আমি কিভাবে আর একটা পার্ট আপনাদের করে দেখাবো, কিভাবে আপনারা এই লুপ গ্রিডটা সম্পূর্ণ করতে পারবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দেব। খুব সহজেই আপনারা এটা করতে পারবেন।
আপনাদের মাঝে আমি খুব তাড়াতাড়ি আমার এই দ্বিতীয় পার্টটা নিয়ে হাজির হব এবং আমি এই পার্টটাকে সম্পূর্ণ করে দেব। দ্বিতীয় পার্টে আমি দেখাবো আপনারা কিভাবে এলিমেন্টর ইউজ করে লুপ গ্রিড ক্রিয়েট করতে পারবেন। তো আজকে আমি পোস্ট ক্রিয়েট করে দেখিয়েছি, এরপর পরের পার্ট আমি এর পরের অংশ দেখিয়ে দেব এবং সেখানে শেষ করে দেব। তো আজকের ভিডিও এতটুকুই, আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই আপনারা সকলে আমার পাশে থাকবেন। আমি পরবর্তীতে আবার নতুন এই পরের পার্টটা নিয়ে হাজির হব। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।